প্রোডাক্টের ভিতরে আপনার কালার রয়েছে ছয়টি কালার, আপনি হাতে নিলে বুঝতেই পারবেন না কত সুন্দর প্রোডাক্টের যে আউটলুক গুলো। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হিউজ পরিমাণ কালেকশন,
একেবারে এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট গুলোর যদি সুন্দর সুন্দর আউটলুক দেখেন, বড় বড় প্রোডাক্ট যদি যারা নিতে চান, ছোট ছোট ব্যাগ আমাদের কাছে রয়েছে।
মানে একটা
তারপরে এই ধরনের লাইটিং ব্যাগ যারা চান, ব্যাগ, জিম ব্যাগ, যে কোনো কোয়ালিটি সুন্দর সুন্দর প্রোডাক্ট লাগবে আপনাদের কাছে। আটিখানটার অনেক ডিজাইন। আসসালামু আলাইকুম। চকবাজারের সবচাইতে বৃহত্তম পাইকারি মার্কেট হলো মদিনা আশিক টাওয়ার। আর মদিনা আশিক টাওয়ার আসলে পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় একটি প্রতিষ্ঠান। আর এই শোরুমে আসলে পাবেন প্রতিনিয়তই নিত্য নতুন ডিজাইন, বাজারের সেরা কালেকশন এবং বাজারের সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট পাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আপনি কি ধরনের প্রোডাক্ট চান সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো আজকে কথা বাড়াবো না, আজকে দেখাবো নিত্য নতুন প্রোডাক্ট। আর আজকে ভিডিওটা জুড়েই থাকবে নিত্য নতুন প্রোডাক্ট। তো আমার হাতে দেখছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার ভিতরে আপনার কালার রয়েছে, ছয়টি কালার রয়েছে। তারপরে দেখেন এই যে একেবারে আপডেট একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্ট গুলো আপনি হাতে নিলে বুঝতেই পারবেন না যে এগুলো কি দেশি প্রোডাক্ট নাকি। আমরা একেবারে নিখুঁত ভাবে কাজ করে থাকি। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে কত সুন্দর। তারপরে দেখেন এই যে আরেকটি প্রোডাক্ট একেবারে আপডেট কালেকশন, দেখেন কত সুন্দর। আর আমাদের প্রোডাক্টের যে আউটলুক গুলো, এগুলো আপনি বাজারে কিন্তু পাবেন না, ঠিক আছে?
একদম নিউ। এগুলো কি সব চায়না ব্যাগ ভাই?
না, চায়না না, এগুলো হলো দেশি প্রোডাক্ট, একেবারে চাইনিজ যে প্রোডাক্টটা রয়েছে সেই চাইনিজ প্রোডাক্টের হুবহু কপি, ঠিক আছে?
মাস্টার কপি,
তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন পাবেন। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হিউজ পরিমাণ কালেকশন,
আপনি ছোট বড় মিডিয়াম যে কোনো কোয়ালিটি বলবেন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত কালেকশন দেখবেন, একেবারে এই ধরনের প্রোডাক্ট গুলো নিয়ে আপনি বারোশো তেরোশো টাকা বিক্রি করতে পারবেন, আমাদের কাছ থেকে একেবারে কম দামে নিতে পারবেন। তো এই ধরনের প্রোডাক্ট গুলোর যদি প্রাইস জানতে চান তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমাদের শোরুমটি যারা এখনো ভিজিট না করেছেন তারা অবশ্যই অবশ্যই একবার হলেও আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন। এই কারণে যে আমরা আসলে ভিডিওতে যা বলি বাস্তবে তা করি কিনা আপনারা অবশ্যই আসলে বুঝতে পারবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো আপনারা অবশ্যই একবার হলেও আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসেন। আর আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমরা বাজারে সবচাইতে যদি কম দামে ভালো প্রোডাক্ট না দিতে পারি তাহলে আমাদের প্রোডাক্ট আপনার নেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, বড় বড় প্রোডাক্ট পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। দেখেন কত সুন্দর সুন্দর আউটলুক, দেখেন কত ডিজাইন লাগবে, ডিজাইনের শেষ নাই, এত পরিমাণ ডিজাইন চক বাজারে কেউ দেখাতে পারবে না।
মানে একটা থেকে আরেকটা আলাদা
তারপরে এই ধরনের বড় বড় প্রোডাক্ট যদি যারা নিতে চান কম দামের ভিতরে, এই ধরনের বড় বড় প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আসেন যারা এই ধরনের ছোট চান, যেমন এতক্ষণ দেখাইছি আপনার বড় মাল, তো এখন এই ধরনের ছোট ছোট ব্যাগ যারা চান, ছোট ছোট ব্যাগও কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে। একটু এখানে দেখেন ভাই কত কালেকশন রয়েছে। তারপরে এই ধরনের ক্যাট কাপড়ের প্রোডাক্ট যারা চান, স্কুল ব্যাগ ক্যাট কাপড়ের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে এই ধরনের লাইটিং ব্যাগ যারা চান, লাইটিং ব্যাগও পেয়ে যাবেন। তারপরে এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে ফ্রি ফায়ার। তো এরকম করে কিন্তু আমাদের কাছে দামি থেকে কম দামি, কম দামি থেকে দামি সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
মানে ব্যাগের কোনো শেষ নাই।
জি, আপনি আপনার শোরুম সাজাতে যত ধরনের প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট পাবেন। আপনি আপনার চাহিদা অনুযায়ী যে কোনো কোয়ালিটি বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আসেন, যারা ভাবছেন যে আমি কি করব, হতাশ হয়ে আছেন, তারা অবশ্যই অনলাইনে এই ধরনের প্রোডাক্টগুলো বিক্রি করেন। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু জি বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা।
আর্টিকা হান্টারের
আর এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একেবারে কম প্রাইসে নিয়ে আপনি অনেকটা লাভ করে কিন্তু বিক্রি করতে পারেন। দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইন রয়েছে, অনেক। আমার আসলে শোরুমটা একটু দেখান কত বড় এবং কত ডিজাইন রয়েছে। আসলে চক বাজারে এত ডিজাইন একই শোরুমে কিন্তু আপনি কখনো পাবেন না। তারপর আসেন এই ধরনের travel bag, travel bag, gym bag, যে কোনো কোয়ালিটি বলবেন আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট। তো এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, মানে একটা থেকে একটা কোনো দিক দিয়ে কম না। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট লাগবে আপনার, আমাদের কাছে পাবেন এ টু জেড সব কালেকশন। একটু সামনে আসেন, একটু সামনে আসেন আজহার ভাই।
ব্যাগের জগতে যা আছে সব,
এই যে এখানে দেখেন কত ডিজাইন রয়েছে। আসলে আমি যদি একটা একটা করে দেখাই অনেক টাইম লেগে যাবে, তো এর জন্য আমরা ডাইরেক্ট সরাসরি দেখাই দিচ্ছি। তারপরে আসেন, আপনারা যারা দামি কোয়ালিটির ভিতরে একটু কম দামি কোয়ালিটি চান তারা এই ধরনের কোয়ালিটি গুলো নিতে পারেন।
মানে
তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ টাকা। তারপরে আমাদের শুরুটা হলো ট্রাভেল একশো আশি টাকা থেকে, জি একশো আশি টাকা থেকে।
একশো আশি টাকা থেকে শুরু,
তারপরে ভাই এই ধরনের অফিসিয়াল ব্যাগ যারা চান, অফিসিয়াল ব্যাগ আপনার দামি কম দামি সব ধরনের আইটেম আছে।
অফিসিয়াল ব্যাগ
আবার যদি কেউ নিজস্ব নাম এবং লোগো দিয়ে এই ধরনের প্রোডাক্ট গুলো নিতে চান তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ব্র্যান্ডিং করে নিতে পারবে
জি, তারপরে আপনি এই ধরনের ফোর জি ব্যাগ যারা চান, ফোর জি ব্যাগও কিন্তু আমাদের কাছে এভেলেবেল অনেক কালেকশন রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট সব কালেকশন পেয়ে যাবেন। তারপরে এখানে দেখেন, এখানে রয়েছে কালেকশন ব্যাগ, অসংখ্য ডিজাইনের কালেকশন ব্যাগ রয়েছে। তারপরে যারা এই ধরনের আটি খান্টার ব্যাগের ভিতরে কম দামে চান, যেমন তিনশো তিরিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, তো এরকম করে কিন্তু আমাদের কাছে আটি খান্টার অনেক ডিজাইন রয়েছে, অনেক।
কম দামের মধ্যে।
দেখেন আসলে কত ডিজাইন রয়েছে এখানে কিন্তু। দেখেন এই যে খোলা যা প্রোডাক্ট দেখেন সবই কিন্তু প্রোডাক্ট।
জি,
আসলে ভিডিও বড় হয়ে যাবে এর জন্য কিন্তু আমরা বেশি প্রোডাক্ট দেখাচ্ছি না। তো এইভাবে করে এইভাবে করে কিন্তু যারা আমাদের পাইকারি ভাইরা রয়েছে, আমাদেরকে যারা মোবাইলের মাধ্যমে অর্ডার অর্ডার দেয় ভিডিও কলের মাধ্যমে, তো এইভাবে করে কিন্তু আমাদের নিজ দায়িত্বে আমরা আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দেই।
আর এটা কোন জায়গায় ভাই?
তো এখানে দেখেন, এখানেও কিন্তু আমাদের অনেক স্কুল ব্যাগ রয়েছে। তারপরে আসেন, এখানে কিন্তু রয়েছে আপনার ক্রস বডি ব্যাগ, খুব চমৎকার চমৎকার ক্রস বডি ব্যাগ রয়েছে। তো আরেকটি কথা বলতে চাই, হয়তো আপনারা এতক্ষণ আমাদের এই জেন্টস ব্যাগের শোরুম দেখেছেন, এখন ভাবছেন যে ভাই আপনাদের কি লেডিস ব্যাগ নাই, আপনাদের কি ট্রলি ব্যাগ নাই? আসলে আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি আছে। তো একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, আর ভিডিওতে দেখলেই আমরা কিন্তু আমাদের যেই সব ধরনের প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের মাঝে আমরা পেশ করতে পারবো। তো।